আমার কাছে দুজন এসেছেন, ওনাদের পরিচয় নেব। তার পরিচয় নেওয়ার আগে দর্শকদের বলছি, আমাদের কাছে আসবেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর আমাদের কাছে কোনো টাকা পয়সা লাগে না, সম্পূর্ণ ফ্রি, বিনা দামে বনিব, না হলে বিক্রি করবেন, না হলে করার কোনো প্রয়োজন নেই। এখন ওনাদের পরিচয় নেই, আপনাদের পরিচয় একটু আমাদের দেবেন?
আমি, আমার নাম সুবীর ব্যানার্জি, আমি আগরপাড়া থাকি, নর্থ স্টেশন রোডে, ঠিক আছে।
হ্যাঁ বেশ, সুবীর ব্যানার্জি।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনার নামটা?
আমার নাম নীনা চক্রবর্তী, আমি দমদম বাগুইআটিতে থাকি।
হ্যাঁ হ্যাঁ, বাগুইআটি থেকে আসছেন আমার কাছে।
বাগুইআটি থেকে উনি
হুম, বাগুইআটি থেকে আসছি।
বেশ, আপনারা কি ভাই, কি বললেন?
ভাই বোন,
ভাই বোন, ইনি দিদি, ইনি
ভাই বোন।
দিদি দিদি আর এই হচ্ছে ভাই আমার।
আমার দিদি হন।
ভাই, আমার ভিডিও কে দেখছেন আপনাদের মধ্যে?
আমি
হ্যাঁ হ্যাঁ,
আপনি দেখছেন? ওকে দেখে কেমন লাগছে?
দেখে ভালোই লেগেছে।
দারুণ ভালো লেগেছে। মানে আমি তো প্রতিদিন আমার কাজই হচ্ছে সকাল বিকেল সন্ধ্যে রাত্রি বিছানা শুয়েও আমি এই ভিডিও, কাল রাই একই ভিডিও।
হ্যাঁ, ভিডিও ভিডিও
দিদি ভিডিও দেখার পরে দিদি আমাকে তারপরে জানিয়েছে, আমি বললাম ঠিক আছে চলুন একদিন তাহলে যাওয়া যাক।
হ্যাঁ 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 হ্যাঁ, ও দিদি ভিডিও দেখে, তাই তো?
তাই আজকে ছুটির দিনে চলে আসলাম আপনার কাছে। হ্যাঁ, দিদি ভিডিও দেখে দিদি বলো।
যাক, আমার খুব ভালো লেগেছে আপনারা এসেছেন।
আর
এটা এসেছেন,
আর সবচেয়ে ভালো লেগেছে যে এখানে কোনো রেজিস্ট্রেশন ফি নেই, এখানে কোনো কিছু জোর জুলুম নেই, ইচ্ছে হলে দেবো না হলে দেবো না।
নিয়ে চলে যাবেন।
হ্যাঁ বলছি কি, এখানে নিয়মটা যেটা দেখেছি ভিডিওতে,
হ্যাঁ, সেই একই নিয়ম, ঠিক যা বলেছি মুখে এখানে বাস্তবে তো তাই।
হ্যাঁ একশো বার।
আমারও খুব ভালো লাগছে। এখন আপনারা
এখানে কয়েন বা কোনো কিছু দেখানোর কোনো অসুবিধা নেই, কোনো ব্যাপার নাই।
হ্যাঁ, কোনো নেই, ব্যাপার নেই। আর যারা আপনাদের ওখান থেকে হ্যাঁ হ্যাঁ, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, ইয়েস, বিশ্রাম ব্যবস্থা আছে।
এখানে যারা দূর দূরান্ত থেকে আসে তাদের থাকা খাওয়ার ব্যবস্থা আছে, বিশ্রামের ব্যবস্থা আছে।
আর বলছি আপনাদের ওখান থেকে যারা দেখছে তাদেরকে কি বলবেন আপনারা?
তাদেরকে বলবো যে
আমরা বলবো যে আমরা যে এখানে এসেছি, এসে কয়েনের ব্যাপারটা জানতে পেরেছি, আমরা কয়েনের এগেনস্টে যা পেয়েছি সেটা আমরা ওখানে গিয়ে প্রচার করব, যাতে তারাও হ্যাঁ।
মানে আপনারা বলতে চাইছেন যে তারা অসুখী, তো? বেশ, আমার খুব ভালো লাগলো।
আমি বলতে চাইছি যে আমি বলতে চাইছি যে কি পাবো আমি জানি না, যাই পাবো না পাবো, কিন্তু বিশ্বস্ত জায়গা, নিঃসন্দেহে চোখ বুজে প্রকাশ ভাইয়ের কাছে আসা যায়।
হুম, হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস প্রকাশ ভাইয়ের কাছে আসা যায়। যাক, আপনার নামটা কি বললেন?
নীনা চক্রবর্তী।
নীনা চক্রবর্তী। যাক, আমার খুব ভালো লাগলো যে আপনি আমার কাছে এসেছেন। এখন ওনারা যে কয়েন নিয়ে এসেছেন সেটা
আমি চার মাস ধরে ভিডিও দেখছি, দেখে দেখে আমি রেখেছি, কিন্তু
ও চার মাস মানে যে এখন আমি দেখে নেবো, কোনো চিন্তা নেই।
হ্যাঁ
এখন ওনারা যে কয়েন নিয়ে এসেছেন আমি দর্শকদের একটু দেখিয়ে দিই ওনারা কী ধরনের কয়েন নিয়ে এসছে।
আমার কাছে সেলুলার জেল আছে, সেলুলার জেল আছে।
কাকিমা এসেছে, এই দেখুন নীনা চক্রবর্তী। ওনার এই যে উনি যে চাকরি করতো, উনি চাকরি করতো মানে ওনার হাজব্যান্ড মারা গিয়েছিল, ওনার ওনার হাজব্যান্ড মারা গেছিলো, সেই চাকরিটা উনি পেয়েছিল, তাই তো কাকিমা?
হুম, নব্বই সালে মারা গেছে
নব্বই সালে। দেখুন নীনা চক্রবর্তী, এই দেখুন লেট, এনার নাম কি? টি চক্রবর্তী মানে কি তিলক?
তাপস তাপস চক্রবর্তী।
ও তাপস চক্রবর্তী। এই দেখুন এটা কি রয়েছে, দূরসঞ্চার বিভাগ, দেখতে পাচ্ছেন, ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশন। এই দেখুন কাকিমা, তাহলে আপনি কি এখন পেনশন পাচ্ছেন?
হুম, হ্যাঁ পেনশন পাচ্ছি এবং আমি অফিস সুপারিনটেন্ডেন্ট হয়ে রিটায়ার করেছি।
এখন উনি পেনশন পাচ্ছে, বেশ ভালো। সুপারিনটেন্ডেন্ট মানে এটা কি অফিস সুপারিনটেন্ডেন্ট মানে কি বিশাল বড় পদ নাকি?
হুম, ওএসএ পদ।
ও এসে পড়ছে, যাক আমি জানি না, সেটাই হচ্ছে।
অ্যাসিস্ট্যান্ট অফিস সুপারভাইজার।
আপনার বেশ ভালো আছেন। আপনি তো প্রচুর দেখছি নিয়ে এসছেন। আর হাতে কি ওইগুলো মণি মুক্তা নাকি এগুলো?
মণি মুক্তা রুদ্রাক্ষ কি নেই,
এগুলো একটু রুদ্রাক্ষের এগুলো কিসের তৈরি সেটাই তো ভাবছি। বিভিন্ন হ্যাঁ ক্রিস্টাল।
সব ক্রিস্টাল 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 ক্রিস্টাল।
আমার কাছে অদ্ভুত ধরনের মানুষ আসে পৃথিবীতে সত্যি, বিভিন্ন জায়গা থেকে। এটা সৌভাগ্য যে আমি বিভিন্ন লোকের সঙ্গে পরিচয় করতে পারি, তাই না? আর বাবা লোকনাথের। তাহলে বাষট্টি সালের এক টাকার কয়েন সম্পর্কে অনেকে জানতে চেয়েছিলেন যে উনিশশো বাষট্টি সালের এক টাকার কয়েনের কি মূল্য আছে। উনিশশো বাষট্টি সালে এক টাকা কয়েনের মূল্য সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা কিন্তু প্রতি পিস আপনারা আমার কাছে বিক্রি করতেন। এখন বিভিন্ন কন্ডিশন অনুযায়ী কিন্তু সেই কয়েন কিন্তু বিক্রি হয়। আপনারা জানবেন যে বাংলাদেশের অরাজকতা, পাকিস্তানের অর্থনৈতিক চরম সংকট এবং ভারতবর্ষের বাংলার বেকারত্ব বাড়ছে, কারণ ইতিমধ্যে ছাব্বিশ হাজার চাকরি চলে গেছে, বেকারত্ব আরও বেড়ে গেছে। তাই বলছি আপনারা ভাববেন না যে সাধারণ মানুষের কাছে কিন্তু কয়েন বা নোট কেনার মতন পয়সা নেই। আপনি নিজে বিশ্বাস দেখুন, যারা চাকরি বা বড় ব্যবসা করে তাদের কথা বাদ দিয়ে সাধারণ পাবলিকের কাছে কিন্তু টাকা নেই যে কয়েন কিনবে। তাই বলছি কয়েনের দাম সবসময় পরিবর্তনশীল, সবসময় কিন্তু একই রকম থাকে না। তারপরে এই যে একটা দেখতে পাচ্ছেন আমার কাছে পাঁচ রুপিয়ে ফাইভ রুপিস, এই দেখুন ক্রোজ দেওয়া দু হাজার সাত সালের স্টিলের এই কয়েনটা কিন্তু আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন পাঁচশো টাকা, সাতশো টাকা, এক হাজার টাকা, পনেরোশো টাকা, দু হাজার টাকা কিন্তু এই কয়েনটা আপনারা প্রতি পিস আমাদের কাছে কিন্তু বিক্রি করতে। এই দেখতে পাচ্ছেন এখন বিভিন্ন কন্ডিশনে। হ্যাঁ, আপনি যদি কোথাও বেশি দামে বিক্রি করতে পারেন পারবেন, কোনো রকম কোনো অসুবিধা নেই। স্টিলের ক্রোজ দেওয়া এই পাঁচ টাকার কয়েনটাই শুধু আমি কিনছি, এই কয়েনটা কিন্তু আর কোনো কয়েন নয়, কিন্তু এই কয়েনটা আপনি আমাদের কাছে বিক্রি করতে পারবেন। এই যে দেখুন স্টিলের পাঁচটা, স্টিল মানে কি স্টিল? ফেরেটিক স্টেনলেস স্টিল। আপনারা জানবেন যে স্টেনলেস স্টিল একটি উপাদান অংশ বা উপাদান আছে যে ফেরেটিক স্টেনলেস স্টিল, এই যে স্টিলে কিন্তু সহজে জং পড়ে না। তাই এই যে দামটা বললাম এই দামে আপনি বিক্রি করতে পারেন। আর আমার কাছে যারা আসতে চাইতে আসুন, কোনো প্রকার কিন্তু টাকা পয়সা লাগে না, দামে বনিবনা হলে বিক্রি করবেন, না হলে বিক্রি করার কোনো প্রয়োজন নেই। তারপর এই যে একটা দেখতে পাচ্ছেন যে ইন্ডিয়ান এয়ারফোর্স দেখতে পাচ্ছেন উনিশশো বত্রিশ দু হাজার সাত, এই দেখুন কন্ডিশন খুব খারাপ। এখন এই ধরনের কন্ডিশন যদি আপনি নিয়ে এসে বলেন দাদা এরকম খারাপ কন্ডিশন আছে আমার কাছে, আমি কত টাকা, শুনুন কয়েন আর নোট কিন্তু ভালো কন্ডিশন হলে কিন্তু ভালো দাম আপনারা পাবেন না, কারণ ভালো কন্ডিশন হলে কিন্তু তবে ভালো দামই পাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ পুরোনো মোবাইল নিয়ে এসছেন, এই দেখুন এই ধরনের পুরোনো মোবাইল যদি আপনাদের কাছে থাকে তাহলে আপনারা এগুলো নিয়ে আসতে পারেন। শুনুন এখন এগুলো নিয়ে এসছেন, এগুলো ডেড ফোন, এগুলো কিন্তু মানে ডেড ফোন। এখন এই ফোন নিয়ে এসে আপনি যদি বলেন এক হাজার, দেড় হাজার, দু হাজার, না সেটা কিন্তু হবে না, এগুলো ডেড ফোন। এগুলো এরকম ফোন থাকলেও আপনারা আমাদের কাছে কিন্তু বিক্রি করতে পারবেন, ভালো ভালো করে শুনবেন, বিক্রি করতে পারবেন। সব কয়েন বা সব সব নোট কিন্তু দামি নয়, আপনাদেরকে জানতে হবে। অনেকে আশা করে বলবেন যে এরকম নিয়ে এসেছি আমাকে এক হাজার দেড় হাজার টাকা দেন। শুনুন ডেড ফোন কিনে আমরা কী করি, আপনার কাছ থেকে সামান্য কিছু দামে কিনে নিয়ে সেটা হয়তো দশ টাকা কুড়ি টাকা লাভে আমরা সেটা বিক্রি করে দিই। এইগুলো হচ্ছে মেন হচ্ছে আমাদের আয়ের উৎস। এবার আপনি ভাববেন না যে প্রচুর টাকা পাওয়া যাবে। আর আমি কিন্তু কোনো মেকানিক নই যে আপনার এই ফোন নিয়ে খোলাখুলি করব, এই আছে ওই আছে সেই আছে, আমি কিন্তু সব করতে পারি না। কারণ বিভিন্ন রকমের কয়েন নিয়ে এসেছেন, এই যে তামার কয়েন, এই তামার কয়েনের মধ্যে দেখুন এইগুলো হচ্ছে সম্পূর্ণ নকল কয়েন, নকল। এই ধরনের নকল কয়েন কিন্তু আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন না, কারণ এগুলো কোনো রকম কোনো গভর্নমেন্ট তৈরি করেনি, এগুলো পাবলিক তৈরি করছে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি তৈরি করছে, সেরকম একটা কয়েন দেখান। এই যে দেখুন, এই যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই ধরনের কয়েন তৈরি করেছে, দেখুন টু আনা উনিশশো তেতাল্লিশ।
এটার এগেনস্টে কত দেবে?
আর এই যে দেখুন এগুলো হচ্ছে হনুমান, দেখুন এই ধরনের কয়েন কিন্তু কোনো, এই যে ওয়ান রুপি আঠারোশো আঠেরো, এগুলো কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানি তৈরি করে, এগুলো মিথ্যে কয়েন। এই ধরনের কয়েন আপনারা বেশি দামে কেউ কিনবেন না। আর এই দেখুন গণেশের রয়েছে, ও গণেশের ফটো দেওয়া রয়েছে, এগুলো সব অধিকাংশ নকল কয়েন। কিন্তু হ্যাঁ, ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই কয়েনটা তৈরি করেছে, দেখুন ইস্ট ইন্ডিয়া কোম্পানি যে ওয়ান কোয়ার্টার আনা ইন্ডিয়া উনিশশো উনচল্লিশ। তারপরে এই কয়েনগুলো তৈরি করেছে, দেখুন এই যে জর্জ সিক্স কিংয়ের কিন্তু আর একটা কয়েন আমি দেখলাম, এই যে এই দেখুন এইট ওয়ান সেভেন, এইগুলো তৈরি করছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি। কোনো প্রকার এই ধরনের কয়েন কিন্তু তৈরি করেনি, এগুলো ফেক বা নকল কয়েন বা নকল কয়েন।
আর আর কি আছে?
তারপরে এই যে এটা দেখতে পাচ্ছেন জর্জ সিক্স কিংয়ের কিন্তু একটা কয়েন দেখতে পাচ্ছি আমরা, one by two paise India উনিশশো তিরিশ। বিভিন্ন রকমের কয়েন আমরা এখানে দেখতে পাচ্ছি। তারপর এই যে একটা কয়েন দেখতে পাচ্ছেন জর্জ ফিফথ কিংয়ের, এটা কিন্তু একটা বিদেশের কয়েন, দেখুন বিদেশে আপনারা যাবেন যে ইংল্যান্ড সমস্ত পৃথিবীতে কিন্তু শাসন করতো, এই সেন্ট ওয়ান সেন্ট, সেটা কোথায়? আফ্রিকা, নিউজ, বিভিন্ন দেশ, প্রায় অধিকাংশ দেশ কিন্তু তখনকার সময় ইংরেজরা দখল করতো। দু টাকার কয়েন নিয়ে এসেছি, এই দু টাকার কয়েনের মধ্যে কোনগুলো দামি আমি কিন্তু ভিডিওতে বলে দিয়েছি। অনেকে জিজ্ঞাসা করছেন যে উনিশশো ছিয়ানব্বই সর্দার বল্লভভাই প্যাটেলের দু টাকার কয়েন কি খুব দামি? না, উনিশশো ছিয়ানব্বই সর্দার বল্লভভাই প্যাটেলের দু টাকার কয়েন কিন্তু দামি নয়।
এই বিরাশি বিরাশি বিরাশি।
এগুলো উনিশশো ছিয়ানব্বই নেতাজি সুভাষচন্দ্র বোস কিন্তু দামি, ভালো করে শুনবেন নেতাজি, সেটা বিভিন্ন কন্ডিশনে। আর এই যে দেখুন পাঁচ টাকার কয়েন, এ অনেকের কাছে মহাত্মা গান্ধীর নামে দশ এক টাকার কয়েন আছে, দেখুন এক টাকার কয়েন ওয়ান রুপি, এটা নিকেলের কয়েন। এই ধরনের কয়েন কিন্তু বেশি দাম নয়, মনে রাখবেন। অনেক ভিডিওতে বা ইউটিউবে আপনাদেরকে দেখাবে যে এই কয়েন থাকলে আপনি পাবেন দশ লাখ, কুড়ি লাখ, তিরিশ লাখ, সেগুলো প্রতারণামূলক ভিডিও। প্রতারণামূলক ভিডিও থেকে কিন্তু দূরে থাকবেন, কারণ প্রতারণামূলক ভিডিওতে আপনার আর্থিক ক্ষতি হতে হয়। পাঁচ টাকার এই কয়েনের মধ্যে কোনগুলো দামি, আমাদের ভিডিও যারা আপনার কাছে আসতে চাইছেন কুড়ি থেকে তিরিশটা আমার ভিডিও দেখবেন। ভিডিও দেখলে কী হবে, আপনারা অনেক কিছু জানতে পারবেন বা অনেক কিছু বুঝতে পারবেন আমাদের ভিডিও দেখলে। তারপরে দেখুন এই যে যে কয়েনগুলো, এই যে one rupee India George six কিংয়ের এক টাকার কয়েন, এগুলো কিন্তু নিকেলের কয়েন। দেখুন এগুলো সব নিকেল, নিকেল ধাতু দ্বারা তৈরি। কিন্তু দেখুন এগুলো চুম্বকে আকৃষ্ট হচ্ছে বা চুম্বকে টানছে। এবার চুম্বকে ধরছে বলে এর মধ্যে কোনো কিছু আছে না, সেটা নেই। অনেকে বলবে যে চুম্বকে নিচ্ছে না, নেই। আর এই যে একটা কয়েন দেখতে পাচ্ছি, জওহরলাল নেহরুর নামে সব থেকে বড় পাঁচ টাকার কয়েন তৈরি করা হয় উনিশশো উননব্বই সালে। এই দেখুন এই যে কয়েনটা তৈরি করেছিল, এটা ওনার একশোতম জন্মশতবার্ষিক উপলক্ষে এই পাঁচ টাকার কয়েনটা কিন্তু তৈরি করেছিল ভারতীয় রিজার্ভ ব্যাংক বিভিন্ন মিন থেকে। আপনাদেরকে দেখে নাও। আর এই বড় এক টাকার কয়েনের মধ্যে এই যে দেখুন উনিশশো একাশি সালের এক টাকার কয়েন, দেখুন বড় এক টাকার কয়েন, এই কয়েনের মধ্যে কোনগুলো দামি সেগুলো কিন্তু আমি অন্য একটা ভিডিওতে সুন্দরভাবে বলে দিয়েছি। এগুলোর মধ্যে চুয়ান্ন, ষাট, তো সত্তর, বাহাত্তর, এগুলো কিন্তু খুব দামি আছে, বুঝতে পারছেন তো? সেই কয়েনগুলো কিন্তু আপনি ভালো টাকায় বিক্রি করতে পারবেন সব। আর এই পঁচিশ পয়সার মধ্যেও কিন্তু ভালো কিছু হয়। পঁচিশ পয়সার মধ্যে উনিশশো আশি বোম্বাই মিন্টের আমি বলেছিলাম যে পঁচিশ পয়সা, সেটা কিন্তু ভালো দাম আছে।
আর একটু ভালো করে তুলে।
আর উনিশশো চুরাশি হায়দ্রাবাদ, সেটাও কিন্তু ভালো। আর এই এক টাকা কয়েনের মধ্যে কোনগুলো দামি, দর্শকেরা একটু মনোযোগ দিয়ে শুনবেন। এই এক টাকা কয়েনের মধ্যে উনিশশো বিরাশি, এই যে যে কয়েনটা দেখতে পাচ্ছেন উনিশশো বিরাশি, এই কয়েনটা দশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার, সত্তর হাজার টাকা দামি। উনিশশো তিরাশি হায়দ্রাবাদ, এই কয়েনটার দাম হচ্ছে দশ লাখ টাকা থেকে বারো লাখ টাকা দাম আছে।
উনিশশো অষ্টআশি ওই যে যে নয়ডা, এটা তিনশো থেকে এক হাজার টাকা। আর উনিশশো একানব্বই যার বর্তমান দাম কুড়ি হাজার টাকা থেকে এক লক্ষ টাকা, তার অধিক কিন্তু দাম আছে। এই যে যে কয়েনগুলো আপনারা পরপর দেখলেন, এই ধরনের কয়েন থাকলে কিন্তু আপনারা ভালো দামে বিক্রি করতেন। আর এই পঞ্চাশ পয়সার মধ্যে কোনগুলো দামই বলে দিয়েছি। পঞ্চাশ পয়সার মধ্যে উনিশশো অষ্টআশি নয়ডা খুব দাম কিন্তু, উনিশশো অষ্টআশি নয়ডা। উনিশশো উননব্বই হায়দ্রাবাদ, ভালো করে শুনবেন কিন্তু। আর এই পাঁচ টাকা করে পাঁচ টাকা দেবেন, ছ টাকা পাবেন নর্মাল। আর দু হাজার চার সাল হায়দ্রাবাদ হলে সেটা দাম ভালো পাবেন, সব কোনো রকম কোনো অসুবিধা হবে না। আপনারা এক হাতে কয়েন দেবেন আর এক হাতে টাকা দেবেন। এখন অনেকে জিজ্ঞাসা করছেন, দাদা আমার কাছে দু হাজার চার সালে বোম্বাই মিন্টের একটা কয়েন আছে পাঁচ টাকার দাম, এটা নর্মাল কয়েন, এটা হায়দ্রাবাদ হলে সেটা দাম কিন্তু নর্মাল কয়েন কিন্তু নর্মাল দাম। এগুলো আপনি পাঁচ টাকা কয়েন ছ টাকা বিক্রি করতে পারেন প্রতি পিস। শোন, এগুলো কিন্তু বিক্রি হয় না, তবু আপনারা নিয়ে আসেন, আমি নিয়ে নিই। এই কথা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।